কান ফিল্ম ফেস্টিভ্যালে দীর্ঘদিন ধরেই ভারতের প্রিয় মুখ aishwarya rai bachchan. প্রতি বছর কানের রেড কার্পেটে অতুলনীয় গ্ল্যামার পরিবেশ করে ভক্তদের মাথা ঘুরিয়েছেন সাবেক এই মিস ওয়ার্ল্ড। যদিও তার বেশিরভাগ পোশাক ফ্যাশন উৎসাহীদের কাছে খুবই প্রশংসনীয় পেয়েছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব কান ফিল্ম ফেস্টিভ্যালে এবার তিনি একা যাননি, তার সন্তানকে নিয়ে অর্থাৎ তার মেয়েকে নিয়ে তিনি এবার এই লাল গালিচায় হেঁটেছেন। কিন্তু কেন, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মেয়েকে নিয়ে কানে ঐশ্বরিয়া, ফ্যাশনে হতবাক ভক্তরা। এবছর aishwarya rai bachchan বেশ সাহসী সিদ্ধান্ত নিয়েছেন। একটি বিশাল রূপালী হুডে রেড কার্পেটে উপস্থিত হয়েছেন। প্রাক্তন এই মিস ওয়ার্ল্ডের সঙ্গে কানে যোগ দিয়েছেন মেয়ে Aaradhya Bachchan. কান ফিল্ম ফেস্টিভ্যাল 2023-এ পোনিয়েন সেলভান অভিনেত্রী ঐশ্বরিয়ার প্রথম উপস্থিতি ইন্টারনেটে ঝড় তুলেছে। ক্লাসিক গাউন এবং শাড়ি বাদ দিয়ে কালো ও রূপালী গাউনে একটি বিশাল হুডে দেখা গেছে ঐশ্বরিয়া রায়কে। নিজেকে পরিবেশন ভক্ত ও ফ্যাশন ভক্তদের পুরোপুরি হতবাক করে দিয়েছেন তিনি।
সোফি কাউসারের তৈরি পোশাকটি অ্যালুমিনিয়াম পাইলট এবং স্টোফিক্স দিয়ে বানানো হয়েছে। অভিনেত্রীর মাথা ঢেকে রাখা একটি বিশাল হুড এবং দীর্ঘ কালো গাউন রয়েছে। গ্রাউন্ডটি কালো ধনুকের মতো কাপড় দিয়ে তৈরি, যা ঐশ্বরিয়ার কোমরে যুক্ত করা হয়েছে। অপরদিকে কান ফিল্ম ফেস্টিভ্যালে ঐশ্বরিয়া রায়ের সঙ্গে অংশ নিয়েছেন সন্তান Aaradhya Bachchan. কিছুদিন আগে কানের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় প্রাক্তন এই মিস ওয়ার্ল্ডকে আরাধ্যা বচ্চনের সঙ্গে বিমানবন্দরে দেখা গেছে। উৎসবে মা মেয়ে জুটিকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে এবং সংশ্লিষ্ট এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়েছে এই ছবিটা দেখে। ঐশ্বরিয়া রায় যেরকম চেহারা, তার সন্তান Aaradhya Bachchan সেই রকমই। আমার মনে হয় আর কয়দিন পরে ঐশ্বরিয়া রায়কে টপকে যাবে তার সন্তান, কিন্তু তার সন্তান এই ফিল্ম জগতে আসবেন কিনা সেটাও একটা দেখার বিষয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে সোফি কাউসারের তৈরি পোশাকটি অ্যালুমিনিয়াম পাইলট এবং স্টোফিক দিয়ে বানানো হয়েছে এই গ্রাউন্ড। এই গ্রাউন্ডটি পরে এবার কান উৎসবে হেঁটেছেন aishwarya rai bachchan এবং পাশে থেকেছেন তার মেয়ে Aaradhya Bachchan. তারা দুজনই এবার ভাইরাল করে দিয়েছেন নেট দুনিয়া এবং তাদের লুক এবং চেহারা দেখে সবাই হতবাক, কারণ aishwarya rai এখন মুরব্বীর পর্যায়ে, কিন্তু তার যে চেহারা, তার যে স্টাইল, সেটা এখন পর্যন্ত বলিউডের কেউই নজর কাড়তে পারেনি এবং তার রেকর্ডও কেউ ভাঙতে পারেন নাই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।